সোমেশ্বরী এই অঞ্চলের মানুষের অর্থাৎ নদী দুপারের জীবন জীবিকা এবং কর্মসংস্থানের একটা বড় জায়গা। এই নদী যুগ যুগ ধরেই বয়ে এনেছে বালি, পাথর, নানা খনিজ সম্পদ। তবে কালের বিবর্তনে নদীর গতিপথ অনেকটাই পরিবর্তিত হয়েছে। বিশেষ করে অপরিকল্পিতভাবে বালু উত্তোলনের ফলে নদীতে মাছের উৎপাদন যেমন কমে এসেছে, তেমন নদীও কিন্তু তার সৌন্দর্য অনেকটাই হারিয়ে ফেলেছে। এখন নদীতে মাছ ধরা চলছে। এই গেল 8 থেকে 10 মাস আগেও এই মাছ ধরার কথা কিন্তু চিন্তাও করা যেত না। এখন নদীতে জাল ফেললেই মাছ ধরা যাচ্ছে, কিংবা এই নদীর দুপারের মানুষ নির্দ্বিধায় শব্দমুক্ত পরিবেশে বা দূষণমুক্ত একটি জীবন কিন্তু তারা দেখছেন। দূরে যতদূর চোখ যায়, যদিও আকাশ মেঘলা, তবে এই নদীর সৌন্দর্য কিন্তু এখন ফুটে ওঠে, যেটা গেল 10 থেকে 12 বছর পর কিন্তু একেবারে লুটে পুটে খেয়েছে এক শ্রেণীর মানুষ। তবে এখন কিন্তু নদীর অবস্থা অনেকটাই স্বাভাবিকভাবে বা স্বাভাবিক রূপে ফিরতে শুরু করেছে। এই নদীকে বাঁচাতে হলে আমরা বরাবরই বলে এসেছি যে আসলে সুপরিকল্পিতভাবে সরকারিভাবে বালু উত্তোলন করা যেতে পারে, যেটা হবে একদম সরকারি নিয়ম মাফিক, অর্থাৎ হাইড্রোগ্রাফিক জরিপ করে ব্যক্তি মালিকানা ইজারা বাতিল করে হয়তোবা যে ড্রেজারগুলো রয়েছে সেই ড্রেজারগুলো বসে যদি একেবারে ওই যে দূরের যে সীমান্ত দেখা যায় ওই সীমান্ত একটা পথ ধরে যদি এপাশে বিরিশিরি ও পাশে যে কংসের যে মোহনা গিয়ে এই নদী মিলিত হয়েছে সেই পর্যন্ত যদি খনন করা যায়, নদী কিন্তু তার গতিপথ ফিরে পাবে। এখন নদীতে এই বালু উত্তোলনের যে আগে ধ্বংসযজ্ঞ চলতো সেটা এখন বন্ধ রয়েছে, যার ফলে যেমনটা দেখছেন আসলে নদী কিন্তু এখন নদীতে প্রাণ ফিরে পেরেছে। সোমেশ্বরীতে আবারও প্রাণের স্থাপিত হয়েছে। এখানে মাছের ধরার জন্য যে শিশুরা নেমেছে, এই মাছ ধরা কিন্তু গেল 8 মাস বা 10 মাস আগেও কিন্তু কল্পনা করা যেত না। এখন যে যেভাবে পারছে নদীতে নামছে, মাছ ধরছে এবং সেগুলো কিন্তু তারা নিয়ে যাচ্ছে। এবং আমরা স্থানীয়দের সাথে কথা বলেছিলাম, তারা যেমনটা জানিয়েছে আসলে গেল 10 মাসে যে পরিমাণ মাছ এখানে পাওয়া গেছে, বা আজকেও সকালে দেখেছি যে আসলে একটি 12 কেজির বোয়াল মাছ এই নদী থেকে ধরা পড়েছে, যেটি আসলে আগে কল্পনাই করা যেত না। তো নদী তার প্রাণ, প্রকৃতি এবং সৌন্দর্য ফিরে পাক, নদী তার রূপ ফিরে পাক, নদী তার যৌবন ফিরে পাক, এই নদীতে প্রাণের সৃষ্টি হোক, এমনটাই কিন্তু আমরা বারবার দাবি জানিয়ে আসছি। তাই সবার উচিত এই নদীকে বাঁচাতে হলে বা নদীকে ধরে রাখতে হলে, নদীর সৌন্দর্য ধরে রাখতে হলে নদীকে তার স্বাভাবিক গতিপথে চলতে দিতে হবে। তাহলেই এই সোমেশ্বরী তার আগের সৌন্দর্য যেমন ফিরে পাবে, তেমন এখানকার যেই নদীর দুপারে যে ক্ষুদ্র যারা বাসিন্দা রয়েছেন তারাও কিন্তু এই নদীকে ঘিরে বাঁচতে পারবেন।